আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent bazar-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি excellent bazar-এর পক্ষ থেকে। আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পণ্যটি আমাদের বাসা বাড়িতে কিন্তু খুবই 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 প্রয়োজন, বিশেষ করে রান্নাঘরের থাল বাসন গুছিয়ে রাখার জন্য এই পণ্যটি খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এই পণ্যটি হচ্ছে kitchen rack. হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে kitchen rack যেটি তৈরি করেছে আকিজ প্লাস্টিক লিমিটেড। আর এই আকিজের কিচেন র‍্যাকটি কিন্তু বেশ জনপ্রিয় হয়েছে এবং সব দিক থেকে এর রিভিউ বলা চলে ফাইভ স্টার। ভিউয়ার্স, এই আকিজ কোম্পানির কিচেন র‍্যাকটি ডাবল ট্রে বিশিষ্ট। আজকে আমরা আপনাদের জন্য দুটি কালার দেখিয়েছি, একটি হচ্ছে পেস্ট বা ব্লু, আর একটি হচ্ছে গোলাপি বা পিঙ্ক। এই দুটি কালার হচ্ছে খুবই জনপ্রিয়। এছাড়া এদের সম্পূর্ণ লাল এবং লাল সাদা এই দুটি কিচেন র্যাকও রয়েছে। যারা ওই সমস্ত কালারও অর্ডার করতে চান তারাও কিন্তু ওই সমস্ত কালার আপনারা নিতে পারবেন। আর আজকে আমরা দেখাচ্ছি গোলাপি কালার এবং পেস্ট কালার এই দুটি kitchen rack. এই দুটি kitchen rack দেখতে পাচ্ছেন, উপরের দুটিতে কিন্তু ট্রে দেওয়া রয়েছে। আর ট্রে দেওয়ার বিশেষ কারণ হচ্ছে আপনি যখন আহ, উপরে গ্লাস বা চামচ ওয়াশ করে রাখবেন অথবা কাপ যে ওয়াশ করে রাখবেন সেটার পানি যেন নিচের স্টেপগুলোতে না পড়ে। এটি দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এর প্রাইসগুলি। এর প্রাইস হচ্ছে একুশশো পঁচাত্তর টাকা এবং আকিজের লোগো দেওয়া রয়েছে। ভিউয়ার্স, এই কিচেন র্যাকটির বর্তমান মূল্য হচ্ছে একুশশো পঁচাত্তর টাকা। আর যদি এর পরবর্তীতে এর মূল্য বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু সেই বর্ধিত মূল্যে ক্রয় করতে হবে। পর্যায়ক্রমে আপনি স-, এ-, এগুলো সাজিয়ে নেবেন। গ্লাস, প্লেট, বাটি যেখানে যা মন চায় আপনি সবই রাখতে পারবেন কিচেনের জন্য। আর একি-, এখানে আমরা এর পরিমাপ দেখাচ্ছি। এর, আ, প্রস্থ মানে ডান থেকে বাম পাশ হচ্ছে একুশ ইঞ্চি, ডান থেকে বাম পাশ হচ্ছে একুশ ইঞ্চি, আর এর উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। ভিউয়ার্স, এর উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। তারপরে আমরা এর দেখাচ্ছি এর, আ, দৈর্ঘ্য। এর দৈর্ঘ্য হচ্ছে, আ, পনেরো ইঞ্চি। এর দৈর্ঘ্য হচ্ছে পনেরো ইঞ্চি, মানে সামনে থেকে পিছনের অংশে পনেরো ইঞ্চি। উপরে গ্লাস রাখার জায়গা রয়েছে, গ্লাসের হুক দেওয়া রয়েছে, সামনে আপনার কাপ ঝুলানোর জায়গা রয়েছে। তারপরে আপনারা পর্যায়ক্রমে, আহ, প্লেটগুলিকে সাজিয়ে রাখবেন। এছাড়া নিচে বাটি, তরকারির বাটি, স্যুপের বাটি বা অন্যান্য ভাতের বোল, অন্যান্য যে প্লেটগুলো রয়েছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে গুছিয়ে রাখতে পারবেন। চমৎকার এই কিচেন র্যাকটি অর্ডার করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকেও যোগাযোগ করে এই কিচেন র‍্যাকটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। এর বর্তমান মূল্য হচ্ছে একুশশো পঁচাত্তর টাকা, সাথে ডেলিভারি চার্জ লাগবে। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।